একসঙ্গে অভিনয় করতে গিয়ে পরিচয়, এরপর বন্ধুত্ব, আর তারপর সরাসরি বিয়ের পিঁড়িতে বসা, এটাই সৈয়দ জামান শাওন ও মুমতাহিনা চৌধুরী টয়ার গল্প। আজ জানব তাদের দাম্পত্য জীবনের মজার কিছু মুহূর্ত, প্রেমের শুরু আর সেই বিখ্যাত ফ্রি টিকিট প্রসঙ্গ। কেবিন ক্রু হবার কারণে মাসের প্রায় কুড়ি দিন দেশের বাহিরে থাকতে হয় শাওনকে। যদিও এসব নিয়ে বিয়ের আগেই তাদের কথাবার্তা হয়েছে। সম্প্রতি দাম্পত্য জীবনের নানা ঘটনা নিয়ে কথা বলেন শাওন টয়া। সেখানেই এক ফাঁকে অভিনেত্রী বলে বসেন, আমি বিমানের ফ্রি টিকিটের জন্য বিয়ে করিনি। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শাওন বলেন, ছয় মাসের সম্পর্কের মধ্যে সে টয়া জেনেছে আমাকে কোন কোন দেশে যেতে হয়, কতদিন থাকতে হয়, যাওয়ার প্রক্রিয়া কি, গেলে কোথায় থাকি, ফ্রি কোনো টিকিট পাই কিনা, পাইলে বছরে কতটা ফ্রি টিকিট পাই। আমি তাকে সবই বুঝিয়ে বলি। এছাড়া আমরা ডিসকাউন্টের টিকিট পাই। সেই টিকিট নিয়েই টয়া একদিন জানতে চায় টিকিট পেলে কারা যেতে পারেন, এবার কারা যেতে পারে সেই প্রশ্নের উত্তরে শাওন বলতে থাকেন, ফ্রি টিকিট পেলে মা, বাবা, সন্তান ও স্ত্রী যেতে পারে। স্ত্রী বলার পরে ওর চোখটা বড় হয়ে গেছে। তখনই আমি বুঝছি এই মেয়ে বিয়ের জন্য ইয়েস বলবে। তখন পাল্টা টয়া বলেন, আমি বিমানের ফ্রি টিকিটের জন্য বিয়ে করি নাই। টয়ার মতে তিনি ঘুরতে খুবই পছন্দ করেন। তিনি মনে করতেন স্বামী বছরের বেশিরভাগ সময় বিমানেই থাকলে ঘোরাঘুরির জন্য স্ত্রী হিসেবে তার কাছে মনে হবে বাড়তি পাওয়া। এরপর হাসতে হাসতে এই অভিনেত্রী বলেন, যখন দেখলাম সে কখনো কখনো চার মে দিন টানা বাইরে থাকে, সেই সময়টা বা বিভিন্ন সময় তারা চাইলে স্ত্রীদের নিয়ে ঘুরতে পারে। আমি ঘুরতে পছন্দ করি। তখন মনে হল এই ছেলেটার সঙ্গে ঘোরাঘুরি তো সহজ, লাইফটাও সহজ হয়ে যাবে। ও কোথাও গেলে আমিও ওর পিছু পিছু কোথাও চলে যাব। এটা যে ফ্রি টিকিটের জন্য তেমনটা নয়, কারণ বিয়ের পাঁচ বছরেও এখনও কোনো ফ্রি টিকিট পাইনি। টয়া শাওনের সম্পর্কের গল্পে আছে প্রেম, বাস্তবতা আর অনেক হাসির খোরাক। তাদের দাম্পত্য জীবন যেন এক সুন্দর সফর, যেখানে টিকিটের চেয়ে ভালোবাসাই বড়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।